সালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি শাহাদাত হোসেন বুট্টু বার্ষিক পরীক্ষা 2024 এর বিজ্ঞান বিষয়ে super suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি তোমাদের বিজ্ঞান শেষ এবং এই বিজ্ঞান বিষয়ে তোমরা অনেক কিছু জ্ঞান অর্জন করেছো, বাট তোমাদের যেহেতু সামনে বার্ষিক পরীক্ষা, হ্যাঁ, বিভিন্ন স্কুলের শিডিউল অনুযায়ী বিভিন্ন ডেটে বিজ্ঞান পরীক্ষা মেবি। তো যাদের আগামী দিন বিজ্ঞান পরীক্ষা, সবাই আশা করি সব বিজ্ঞানের বিষয়ে তোমাদের বিষয়বস্তু ক্লিয়ার হয়ে গেছে। সেই জন্য এই সাজেশনটা তোমরা যদি ফলো করো, আমি মনে করি 100% ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন আসবে। হ্যাঁ, দেখো, প্রথমে আমি আমার সাজেশনটা সাজিয়েছি অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় 1, বল চাপ ও শক্তি নিয়ে। এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। যেমন এখানে দেখো, প্রথম প্রশ্ন আইজাক নিউটন ছিলেন, হ্যাঁ, তাহলে এখানে অ্যান্সারও অলরেডি করে দেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আইজাক নিউটন কত বছর আগে গতি, মহাকর্ষ ও আলো বিষয়ে বিশাল অবদান রেখে গেছেন? এখানে দেখো, এটা এবং এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে এখানে স্টার আছে, তার মানে এটি ইম্পর্টেন্স। হ্যাঁ, তোমরা বেসিক্যালি যেগুলো স্টার আছে, যাদের প্রিপারেশন ঘাটতি আছে তারা স্টার গুলো দেখবা, ডাবল স্টার গুলো দেখবা, আর যাদের ভালো প্রিপারেশন আছে তোমরা সব দেখবা। এভাবেই তোমরা কি করবা, এখান থেকে প্র্যাকটিস করবা। আশা করি তোমাদের 100% কমন আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই অধ্যায় থেকে আবার আমি এক কথায় উত্তরও সাজিয়েছি তোমাদের জন্য। এই এক কথায় উত্তরগুলো খুব বেশি ইম্পর্টেন্স, যেগুলো আসলে না দেখলে না শিখলে নয়। যেহেতু তোমরা আগামী শিক্ষাবর্ষে ক্লাস 10-এ তোমরা সায়েন্স যারা নেবে তাদের জন্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্স। হ্যাঁ, তাহলে এক কথায় উত্তরও এখান থেকে দেখে নেবে, এখানে তোমাদের সুবিধার্থে অ্যান্সার করে দেওয়া আছে। তারপরে আমরা যাব যে কোথায়, সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরও এখান থেকে তোমরা দেখে নেবা। হ্যাঁ, আশা করি তোমাদের এখান থেকে এর বাইরে আমার মনে হয় না আসবে। এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন, সেগুলো সাজানো হয়েছে ইম্পর্টেন্সের গুরুত্ব অনুযায়ী স্টারের উপর ডিপেন্ড করে তোমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে নেবা এবং শিখবা, এবং দৃশ্যপট নির্ভর অলসো তোমাদের জন্য দেয়া হয়েছে। এইটা গেল ফার্স্ট অধ্যায়। এবং আসছে যে দ্বিতীয় অধ্যায় তাপ ও তাপমাত্রা, তাপমাত্রা ও তাপ, ঠিক আছে। তাহলে এখান থেকেও ঠিক সেম ভাবে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নে সাজানো হয়েছে। যেইগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্স হিসাবে আমি মনে করি সেগুলো হচ্ছে যেগুলোতে স্টার আছে, তোমরা সেগুলো একটু বেশি গুরুত্ব দেবা এবং বাকিগুলো তোমরা একবার পড়ে নেবা। যেহেতু তোমাদের অধ্যায়গুলো ক্লিয়ার এবং আমি মনে করি এটা তোমাদের জন্য একটা প্রিপারেশনের জন্য একটা সহায়তা হবে। হ্যাঁ, এখানে দৃশ্যপট নির্ভর দেখো কিছু ইম্পর্টেন্স দেওয়া হয়েছে এবং অলরেডি সলিউশন করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তুমি প্রিপারেশনটা নেবা। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। হ্যাঁ, এগুলো বেসিক্যালি অনুসন্ধানী পাঠের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়েছে। এখান থেকেও বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এবং অ্যান্সার দেওয়া আছে। তোমরা, আমি বারবার বলতেছি, তোমরা যেগুলো স্টার মার্ক আছে সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবা, আর বাকিগুলো যদি সময় পাও বাকিগুলো দেখবা। হ্যাঁ, এবং যাদের প্রিপারেশনের ঘাটতি আছে তাদের একটা টেকনিক বলে দিই আমি। যেহেতু তোমরা সব অধ্যায় দেখতে পারবে না, সেজন্য দুই একটা অধ্যায় তোমরা বাদ দিয়ে দেবা, যেগুলো না করলে নয় সেরকম কিছু অধ্যায় তোমরা দেখবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের এক্সাম ভালো হবে। এবং এখানে যদি তোমরা এই সম্পূর্ণ প্রিপারেশন নিতে চাও, আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলেই তোমাদের ওভারঅল প্রিপারেশনটা এসে যাবে, I hope. তো এরপরে হচ্ছে অভিজ্ঞতা, সরি অধ্যায় পদার্থের গঠন। পদার্থের গঠন হচ্ছে এটা খুব একটা ইন্টারেস্টিং অধ্যায়। তাহলে এখান থেকেও তোমাদের বহু নির্বাচনী এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর এবং দৃশ্যপটবিহীন, দৃশ্যপট নির্ভর সব করে দেওয়া আছে। তোমরা এখান থেকে ইম্পর্টেন্সগুলো দেখে নেবা। শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু নতুন, হ্যাঁ, তোমরা আমাকে একটু সহায়তা করবা, সাবস্ক্রাইব করে সহায়তা করবা, তাহলে যেটা আমার জন্য বেশি উপকার হবে। তাহলে এরপরে হচ্ছে তোমাদের নেক্সট বহু নির্বাচন, সরি, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন প্রশ্নগুলো তোমাদের এই অভিজ্ঞতা থেকে সাজানো হয়েছে। তারপর হচ্ছে পর্যায় সারণী, যেটা হচ্ছে কেমিস্ট্রির একটা পার্ট, হ্যাঁ, খুব মজার একটা অধ্যায়। এখান থেকেও তোমাদের সেভাবে প্রশ্ন কোয়েশ্চেনগুলো করা হয়েছে। সঠিক উত্তর এবং এক কথায় উত্তর বিভিন্নভাবেই তোমাদের এক্সাম, অ্যানুয়াল এক্সামের সিলেবাস অনুযায়ী এইগুলো করানো হয়েছে। তো যেগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্স। তা আশা করি তোমরা এইগুলো প্রিপারেশন নিলে তোমাদের এক্সাম ইনশাআল্লাহ ভালো হবে। হ্যাঁ, এখানে এমন কোনো বাকি রাখি নাই, যেগুলো দেয়া হয়েছে সবগুলো। এরপর হচ্ছে কেমিক্যাল রিয়াকশন বা রাসায়নিক বন্ধন, এইটাও একটা কেমিস্ট্রি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের সায়েন্স নিতে সহায়তা করবে। তাহলে তোমরা এখান থেকে কি করবা, তোমরা যেহেতু এগুলো অনেকদিন ক্লাস করেছো, হ্যাঁ, তোমাদের এই বিষয়গুলোতে আইডিয়া আছে মেবি, তো সেই জন্য তোমরা নিজেদেরকে মূল্যায়ন করবা, টেস্ট করবা, মানে এই কোয়েশ্চেনগুলো দেখে তোমরা পারো কিনা নিজেরাই দেখবা। আর যারা অলরেডি, যাদের একটু প্রিপারেশনের ঘাটতি আছে, তারা এখান থেকে ডাবল স্টার মার্কগুলো দেখলেই হবে, শুধু ইনশাআল্লাহ পাশ করে যাবা। আমি মনে করি বিভিন্ন স্কুলে তোমাদের সিলেবাসগুলো কি কম্পোজ করা হয়েছে, যেহেতু স্কুলের উপর ডিপেন্ড করে শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি বলে দেওয়া হয়েছে, সিলেবাস চাইলে আরো সংক্ষেপ করা যাবে। এরপরে হচ্ছে যে জিন তত্ত্ব ও বংশগতিবিদ্যা, এটা হচ্ছে বেসিক্যালি বায়োলজির একটা অংশ। হ্যাঁ, তো এখানে এইগুলোকেও ভালো করে দেয়া আছে, তোমরা এখান থেকেও দেখবা। বায়োলজিও খুব বেশি ইম্পর্টেন্স একটা সাবজেক্ট, যেটা আমরা যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নেবো তাদের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্স একটা সাবজেক্ট। তো সেই জন্য এখানে সুন্দর করে সমস্ত জিনিসগুলো দেয়া হয়েছে, অ্যান্সার করে দেয়া হয়েছে। তাহলে এটা তোমাদের পরীক্ষার জন্য অনেক হেল্পফুল হবে। আশা করি তোমরা এই এখান থেকেও ভালো করে প্রিপারেশন নেবা, তাহলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। এরপর হচ্ছে জৈব অণু, আর বেসিক্যালি এটা হচ্ছে বায়োকেমিস্ট্রি জাতীয় রসায়ন এবং বায়োলজি মিক্স। হ্যাঁ, এখান থেকেও তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন কোয়েশ্চেন যেগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে, তোমরা এখান থেকে দেখবা। শিক্ষার্থীরা তোমরা হতাশ হবে না, এখানে বেসিক্যালি সবার উদ্দেশ্য করা হয়েছে, যারা বেশি ভালো তাদের জন্য সব প্রশ্ন, এবং যারা একটু মিডিয়াম টাইপসের তারা হচ্ছে 1 স্টার গুলো দেখবা, 2 স্টার গুলো দেখবা, এবং যারা অত্যন্ত উইক নিজেকে মনে করো তোমরা পাস, তোমাদের যে কোনো উপায়ে পাস করতে হবে, তারা আমি আশা করব তারা কি করবা, তোমরা শুধু ডাবল স্টার গুলো দেখবা। এখানে উইক বলতে আমি তোমাদেরকে অসম্মান করতেছি না, যেটা বেসিক্যালি হয়ে থাকে, যেহেতু তোমাদের বিগত সময়গুলো অনেকভাবেই খারাপ কেটে গেছে, যেহেতু একটা ইস্যু ছিল গভর্নমেন্টের ইয়া নিয়ে, সেই জন্য আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি। এটা তোমরা আশা করি নেগেটিভ অর্থে নেবে না। তাহলে চতুর্দশ অধ্যায় ভূমি পরিবেশ ও ভূমিরূপ, হ্যাঁ, এখান থেকেও তোমাদের কোয়েশ্চেন হবে, সেই জন্য এখান থেকেও তোমাদেরকে এক কথায় উত্তর এবং সঠিক উত্তর এবং তোমাদের সংক্ষিপ্ত উত্তর এবং দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন সবগুলো দিয়ে তোমাদের এই অধ্যায়টাও সাজানো হয়েছে। হ্যাঁ, তোমরা চাইলে এখান থেকে স্টপ দিয়ে পোস্ট করে করে জিনিসগুলো দেখে নিতে পারবা আর শিখে নিতে পারবা। এটা তোমাদের পরীক্ষার প্রিভিয়াসে দিলাম, যেহেতু এটা পরীক্ষার জন্য তোমাদের খুব বেশি উপকারে আসবে আশা করি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে বেল বাটনটি অন করে আমার সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।